আজকে এই কচুর লতি গাছ আমি বসাবো। এই লতি বাজার থেকে কিনে নিয়ে এসেছি, এখান থেকেই আমি কেটে এগুলোকে বসাবো এবং এর থেকেই কচু গাছ হবে এবং তারপর এর থেকে কচুর লতি কিন্তু হবে।
কিভাবে বিনা খরচে আবর্জনার ওপর এই কচুরলতি বসাবো, মাটিটা কিভাবে রেডি করব আগে সেটা দেখিয়ে নিই, তারপর কিভাবে কচুরলতি বুনছি সেটাও দেখাচ্ছি।
এই ফলের ঝুড়িতে দু একটা গাছ ছিল, এগুলোকে ফাঁকা করলাম আমি। এখন এতে কিছু এই যে বিভিন্ন শুকনো বিভিন্ন গাছের পাতা দিয়ে দেব, এগুলো বাগান থেকেই বেরিয়েছে। কিছু সবজির খোসাও দিয়ে দিচ্ছি। এবার ওপরে একটু মাটিও দিয়ে দেব, ভেজা মাটি, বৃষ্টির জন্য সব মাটি ভিজে গেছে। আর একটু সার মেশানো, গোবর সার মেশানো মাটিও দিয়ে দেব। একটু ধানের কুড়াও দিয়ে দিচ্ছি, এটা ম্যানেজ করেছিলাম, এটা ওই দিলে ড্রেনেজ সিস্টেমটা ভালো হবে, মাটিটা হালকাও হবে। এটাও একটু দিয়ে দিচ্ছি। একটু গোবর সারও দিয়ে দিচ্ছি, মাটিটা মেশানো হয়নি ওই জন্য আলাদা করে গোবর সার দিচ্ছি। এই সারটা একদম কম্পোস্ট হয়ে গেছে। এবার এই কচুরলতিগুলো আমি এখানে বুনে দেব। তো দেখো এখানে অলরেডি কিন্তু এই যে দেখো এই শেকড় বেরিয়ে গেছে। তো এখানে আমি কাটবো, কেটে বসাবো। দেখো এইগুলোও এখানে গিটগুলো যে রয়েছে, এই দেখো এই গিটগুলোতেও কিন্তু এই যে বেরোবে মনে হচ্ছে। তো এই জায়গাগুলোও যদি আমি বুনে দিই, এখান থেকেও কিন্তু চারা তৈরি হবে। গোটা ডালটা চাইলে এইভাবে বসিয়ে দেওয়া যেতে পারে, তাহলে এখান থেকে একটা গাছ বেরোবে, এখান থেকে বেরোবে, এভাবে করা যেতে পারে, অথবা কেটে টুকরো করেও কিন্তু বসানো যেতে পারে। তো আমি একটা গোটা বসিয়ে দেখবো আর বাকিগুলো কেটে কেটে বসাবো, দেখা যাক কি হয়। আগে কেটে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। দেখো এটাকে এইভাবে কেটে নিলাম। এখানে চারটে জায়গায়, এই জায়গা, এখানে, এখানে, এখানে চারটে জায়গায় কিন্তু শেকড় বেরিয়েছে, সেজন্য এটাকে আমি আর কাটলাম না, এটাকে আমি এভাবেই বসিয়ে দেব। দেখা যাক কয় জায়গায় বের হয়, এরপর আমি তোমাদের আপডেট দেব। এইভাবে বসিয়ে দিচ্ছি। এই দেখো এইভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। হুম, এইবার এইভাবে আমি এগুলোকে বুনে দেবো। একটু দূরে দূরে বুনলে একবারে বুনলেই হবে, আর বুনতে হবে না। অথবা এইটাতে আমি চারাগুলো করে নিয়ে তুলে আবার অন্য জায়গায় বুনতে পারি চাইলে, তাহলে একটু কাছে কাছে বুনে নিয়ে পরে তুলে বোনাও যেতে পারে। তো আমার এখনও মাটি যেভাবে সেইভাবে রেডি হয়নি, তো আমি দেখি এক জায়গায় এখানে ছোটো ছোটো করে বুনে দিই, তারপর চারা তৈরি হয়ে গেলে এখান থেকে চারা নিয়ে অন্য জায়গায় বুনবো।
এই যে বুনে দিলাম, আরও কিছু বুনবো অন্য একটা পাত্রে, সেই পাত্রটাও দেখাচ্ছি, দেখে নাও।
এখানেও এই যে সবজির খোসা, শুকনো পাতা, গাছের সবুজ পাতা সব দিয়ে দিয়েছি। এবার এখানেও ওপর দিয়ে মাটি দিয়ে দেবো, ধানের কুড়োও দিয়ে দেবো, আর হচ্ছে গোবর সারও দিয়ে দেবো। এই যে ধানের কুড়ো দিয়ে দিলাম, অনেকগুলোই দিয়ে দিয়েছি, ভিজে ভিজে গেছিলো, পুরোটাই দিয়ে দিলাম। আর এই যে গোবর সার একদম কম্পোস্ট হয়ে গেছে, ওরকম গোবর সার আরও একটু দেবো, তার উপরে আবার একটু মাটি দিয়ে দেবো। এবার দেখো এই কচুগুলোকে আমি এখানে বুনবো। হুম, এটা বেশ বড় পাত্র আছে, সবগুলোই এঁটে যাবে। আগে বুনে নিই, তারপর দেখাচ্ছি। এই যে বুনে দিয়েছি, এখানে কয়েকটা লম্বা করে বুনে দিয়েছি, এখানে এখানে এখানে, এই যে। আর এতটাই ভেজা আছে মাটি যে জল আর দেওয়ার প্রয়োজন নেই।
এবার আপডেট দেখো, আমি কচুরলতিগুলো বুনেছিলাম আঠেরোই জুন দু হাজার চব্বিশ, আর এটা দেখো সেকেন্ড জুলাইয়ের ভিডিও। হ্যাঁ, সবগুলো কিন্তু হয়নি।
এই দেখো কচুরলতি বুনেছিলাম যে, এই যে কচু গাছ কিন্তু হয়েছে। সবগুলো হয়নি, বর্ষাকাল তো, জলে অনেকগুলো পচে গেছে, কিন্তু এই দুটো কিন্তু ভালো হয়েছে। এটাতেও আরেকটা হয়েছে, এই দেখো।
এটা ওই বড় থার্মোকলের বাক্সটায়। আর দেখো সবজির খোসা দিয়েছিলাম বলে প্রচুর মিষ্টি কুমড়োর চারা হয়েছে।
বুনলাম কচুরলতি, হয়ে গেল মিষ্টি কুমড়ো।
ওকে, এটাও আমার খুব কাজে লাগবে। আমি মিষ্টি কুমড়ো বুনতেই চেয়েছিলাম, এগুলোকে আমি আলাদা জায়গায় বড় জায়গায় বুনে দেবো তুলে নিয়ে। আজ নাইন্থ জুলাই, এখনও কিন্তু সময় রয়েছে কচুরলতি বাজার থেকে কিনে এনে লাগানোর। তবে বৃষ্টির জল থেকে বাঁচাতে হবে এবং রেডি করা মাটিতে বসালে মনে হয় আরও ভালো হবে, কারণ সবজির খোসাগুলো কাঁচা ছিল, সেগুলোতে প্রচুর হিট ছিল, সেই হিটেও হয়তো মারা গেছে। তবে আমি এর আগে কিন্তু অনেকগুলো পুঁই শাকের গাছ আরও কী কী বুনেছিলাম, সেগুলো কিন্তু তোমাদের ভিডিও এর আগে দিয়েছিলাম, সেগুলোতে কিন্তু ইজিলি হয়ে গেছিলো। তো যাই হোক, এটার ক্ষেত্রে হয়তো হলো না, আমি এবারই প্রথম এই কচুরলতি বুনলাম। তো দেখা যাক কি হয়, এরপরে আপডেট দেবো, তো তোমরাও এভাবে লাগাতে পারো। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।